প্রভু তুমি পূজনীয়, আমার কি জাত জানো তাহা হে জীবননাথ। তবুও সবার দ্বার ঠেলে কেন এলে, কোন দুঃখে আমার সম্মুখে?
navanalanda-র কবি প্রণাম অনুষ্ঠানটিতে না এলে আমার কবিগুরুকে প্রণাম জানানো মনে হয় সম্পূর্ণ হলো না। বহু বছর ধরে এই অনুষ্ঠানের সঙ্গে আমার সম্পর্ক। এই অনুষ্ঠান দিয়েই আমার কবি প্রণাম শুরু হয় সেইভাবে দেখতে গেলে। প্রতি বছরই এই অনুষ্ঠানে আসা এবং শ্রদ্ধা নিবেদন করা, তাকে হয়তো আমরা নিজেদের মতো করে প্রতিদিনই কোনো না কোনোভাবে স্মরণ করি, প্রণাম জানাই, কিন্তু আজকের এই বিশেষ দিন, এই 25শে বৈশাখ, তাকে যেভাবে আমরা স্মরণ করি বা যেভাবে শ্রদ্ধা জানাই, সেটা তো আর অন্য দিনগুলোর থেকে আলাদা হয়। আর নবনালন্দা যেভাবে এই আয়োজন করে থাকে, যে শ্রদ্ধা সহকারে এই আয়োজন করে থাকে, সেটা সব সময় অন্য মাত্রা রাখে। তার আন্তরিকতা, তার নিবেদন সমস্তটুকুই মন কাড়া। সেই কারণেই এখানে আসতে পারলে ভালো লাগে।
পুণ্য যথা মৃত্তিকার এই বসুন্ধরা শ্যামল কান্তিতে ভরা, সেই মতো তুমি লক্ষ্মীর আসন, তাঁর কমল চরণ আছো চুমি। সুন্দরের কোনো জাত নাই, মুক্ত সে সদাই। তাহারে অরুণ রাঙা উষা পরায় আপন ভূষা, তারাময়ী রাতি দেয় তার বড়মাল্য গাঁথি। মোর কথা শোনো, শতদল পঙ্কজের জাতি নেই কোনো, যার মাঝে প্রকাশিল স্বর্গের নির্মল অভিরুচি, সেও কি অসুচি? বিধাতা প্রসন্ন যেথা আপনার হাতের সৃষ্টিতে, নিত্য তার অভিষেক নিখিলের আশিস বৃষ্টিতে। জলভরা মেঘস্বরে এই কথা বলে তুমি গেলে চলে, তারপর হতে এ ভঙ্গুর পাত্রখানি প্রতিদিন উষার আলোকে নানা বর্ণে আঁকি, নানা চিত্ররেখা দিয়ে মাটি তার ঢাকি। হে মহান, নেমে এসে তুমি যারে করেছ গ্রহণ, সৌন্দর্যের অর্ঘ্য তার তোমা পানে করুক বহন।